এক গাড়ি আর এক গাড়ি অন্য অফিসারের।
ওগুলো তো শুকাইতে যে সারও দিব সার
আর ইয়েগুলা।
কুরবানির কুরবানির আগে তো গরু অনেক কমেছে।
এটা হইল দেশি গরু হচ্ছে।
না হইলে এখন তো আপনি আগে তো গরু হইয়া আইলা আমার যে আমারগুলো সরাই লাগবো, আগে কইছেন জানি।
হুম। না, আপনি ওটা ওটা সরানো লাগবে, ওটা আপনার ম্যাজিস্ট্রেট স্যার, আমাদের পরিচালক স্যার নির্দেশ ইয়া দিবেন, আদেশ দিবেন।
এইটা পরের বিষয়, আপনি তো অভিযোগ দিছেন, এটা পরেরটা, এটা এটা তাই নির্দেশ দিব,
আমি একটা ইয়ে করতে আছি, দিবেন, আমি তদন্ত রিপোর্ট দিব।
এটা আমরা হিয়ারিং করবো, কইরা আমরা বাতিল চাইবো, বাতিল দিব কিংবা রাখবো, দিল আইনের বিষয়।
আপনার
এটা আপনারা
আপনার বক্তব্যটা কি বলেন?
আপনার পরিবেশগত ক্ষতি ক্ষতি হচ্ছে কিনা বলেন, পরিবেশগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন কিনা কোনো কারণে
সমস্যা কি হচ্ছে, সরাইতে চান কি না ওইটা বলবেন। সংকট।
পরিবেশের ক্ষতি ক্ষতি এটা ওর এর লাগে আমরা অন্যত্র স্থানান্তর করে পারছি, ওইটাই
সেটা বলেন। অন্যত্র স্থানান্তর চাচ্ছেন, আচ্ছা, কি কারণে চাচ্ছেন এটা একটু বলেন।
তো। একটা অন্য আইটেম পারছি না তো গন্ধ লাগি,
গন্ধ, হ্যাঁ, একটা হচ্ছে গন্ধ,
গন্ধ আর নানান সমস্যা আছে।
কোনটা আর কি?
তো বাড়ির যে বাড়ির যে পরিবেশ আছে, পরিবেশ এটা নষ্ট, বা আমরা বাড়ির একটা ঐতিহ্য আছে।
এরপর এই বাড়িতে হচ্ছে উনি।
না না জানে এই লইতে তো আমরা দই দই তো দিই।
মানে কারণ এগুলা গরু এগুলা পরিষ্কার রাখা লাগে নিজের স্বার্থেই।
আমি এটা ওইটার বাদী, এই যে পরিবেশের এই বাড়ির মাঝে ফার্ম দেয়া, মানুষ দুধর লাগেন বাড়িতে আয়, দুধ দুধ লই নিতে আয়। বাড়ির যে পরিবেশ একটা আছে, আমার বাড়ির ঐতিহ্য একটা আছে, এটা নষ্ট করে ফেলাইছে। ফুসকুনির আমার ফুসকুনির পানিটা একবারে গুলাটে হয়ে গেছে একবারে। এটা হয়তো তারা ব্যবহার করে এটা সব নষ্ট করছে। আর এইটা এইটার কারণে আমার কিছু আত্মীয় স্বজনে আমার হেও প্রতিবন্ধ করে, সেও আইতে রাজি হয় না যে এইটা দুর্গন্ধ, বাড়ির মাঝে দুর্গন্ধ, এই সেই এই নানান লন্ডন থেকে আইতে চায় না তারা, বাচ্চা কাচ্চা আইতে চায় না এই পরিবেশের লাগে। এর বাদে আমি নিজেও অসুস্থ, আমিও না, আমার ক্যান্সার ক্যান্সার রোগী হয়ে গেছি আমি, আমি নিজেও অসুস্থ। তো আমরা কত হইল গিয়া তার লগে আমরা কোনো দুশ্মনী না, তারা আমরাও ওইটাই বড় করছি, লেখা তারারে সব তো বাড়িঘর সব তো তারারে দিছি আমরা, সব কিছু আমরা দিছি। আর তার বাপ তা আমরা হইলাম বাচ্চা হইলা তিনজন, আর তার বাপ হইলা আমার দাদার বাতি যে আসলা, আমরা তো এক লগে এক জয়ও তাই চাইর চাইর ফুয়া বানাইয়া তার বাপরে লিয়া চারজন, এক এই ফ্যামিলির মাঝে চারটা অংশ আছে এই বিল্ডিংয়ের মাঝে। মানে তারা ওই টেকা মানে তার বাইরে আমার চাচাই নিছে লন্ডন, বাপ দেখিয়া গেছে আমার চাচাই তার বাইরে যেগুলো লন্ডন আছে তার বাইরে আমার চাচাই নিছে, তার ভাই আরেকু প্রফেসর, এটা আমার চাচা, আমরা সব পড়াইছেন তারারে, পড়াইয়া তারারে মানুষ বানাইছে। আজকে তারা আমরা কথা শুনে না।
তারা তো আপনার নিজের মানুষ।
তা আমার দাদার বাতিজা, ও তার বাপ এই যে মতি, মতির বাপ হইলে কিন্তু আমার দাদার বাতিজা। তো এখানেও দাদার লগে আমরা আগে আমরা বাড়ি আছিল গরপুর, আর আশি আশি বছর আগে হইব আমরা ওখানে ইয়ে বসত করছেন আমার দাদাই। ওই সময় তার বাপ দাদার লগে আইছেন। তো দাদাই ওই এক ফ্যামিলি, তো আমার বাপ চাচা হইলা তিনজন আর তান্ডে লিয়া চারজন, সমান অংশে ভাগ করে আস্তা ফ্যামিলির জাগা জমিন বাড়ি ঘর সবটাও দিছেন, তারা লেখাপড়া করাইছেন, সবটা করছেন। তার বাইরে লন্ডন নিছেন, আমার চাচাই হে বাপ দেখিয়া গেছে। তার আরেক ভাই প্রফেসর এমসি কলেজে পড়ে পড়ায়, হেও গোবিন্দগঞ্জ কলেজে, এটা সব আমরা অবদান। তো তারা কত বহুত হয়েছে যে তোমরা ব্যবসা করো, সমস্যা নাই, তোমরা বাড়া বাড়ির বাড়া যেখানো ব্যবসা করো, বাড়ির একটা ঐতিহ্য আছে, শাহবাড়ি হইলে বহুত ঢাকার ঢুকা সবখানে মানুষে চিনে, বা আমার বাড়ির ঐতিহ্য নষ্ট করে ফেলাচ্ছে, বাড়িতে বেমার আজার ছাড়ে না, আর কুটুম কাছে আইতেও চায় না, কুটুম কাছে হেও প্রতিবন্ধ করে যে বাড়ি মানে বাড়ির নাম হয়েছে গোয়ালবাড়ি, শাহবাড়ি আছিল মানে মানুষে দেখে গোয়ালবাড়ি, এটা দুধালার বাড়ি।
ফার্ম আছেন, তো এই ফার্মের বিরুদ্ধে একটি পরিবেশগত ক্ষতি সাধনের একটি অভিযোগ দেওয়া হয়েছিল। সেটা আমাদের ইয়েতে মহা অতিরিক্ত মহাপরিচালক স্যার স্যারের নির্দেশ এবং আমাদের পরিচালক সিলেট বিভাগীয় কার্যালয়ের পরিচালকের নির্দেশ মতে আমি আজকে তদন্ত করতে আসছি। তো আমি শীঘ্রই তদন্ত রিপোর্ট পরিচালক স্যার মহোদয় বরাবর উপস্থাপন করব। এর পরিপ্রেক্ষিতে পরবর্তী সদর সিদ্ধান্তের জন্য আমি স্যারের নিকট পেশ করব। পরবর্তীতে তদন্ত রিপোর্ট অনুযায়ী যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে, পরিচালক স্যার নেবেন। Thank you.